নমস্কার বন্ধুরা আমি প্রিয়া কবিতায় প্রিয়ায় আপনাদের সকলকে স্বাগত আশা করছি সকলেই ভালো আছেন আজকে বাইশে শ্রাবণ আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে প্রয়াণ দিবস তাই ওনাকে শ্রদ্ধা জানিয়ে ওনারই লেখা শেষের কবিতা থেকে একটি বিশেষ কবিতা আপনাদের সকলের জন্য কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের হতে যে রাত্রে বহিবে দীর্ঘ দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূর্তি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূর্তি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা প্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ বোঝে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র তৃষায় তার সাথে দিব না মিশায় জামোর ধুলির ধন জামোর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার বচন আর না রহিবে না রহিবে দায় বন্ধু বিদায় মোর লাগে করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে রিক্ত হয় নাই শূন্যরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্থার বৃন্তখানি খানি যে পারে সাজাতে অর্ঘ কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখি পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পুজোয় আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়